বর্তমান ফিলিস্তিনে হামাস 7 অক্টোবরের হামলা কি ভুল সিদ্ধান্ত ছিল এবং ইহা কি জেহাদের অন্তর্ভুক্ত হবে? হামাসের বিষয়টা নিঃসন্দেহে তাদের আক্রমণটা ভুল ছিল। 7 অক্টোবরের আক্রমণ ভুল ছিল,
নিঃসন্দেহে।
নিঃসন্দেহে ভুল ছিল। এইটার খেসারত দিতে হয়েছে 1 লক্ষ 1.5 লক্ষ ফিলিস্তিনিকে দিতে হচ্ছে। আপনি কজন মারছে? 300, আর মানে 1200ই মারছেন, 1200 মারছেন, 1200 মাইরে আপনি খুশি। আমি যদি এখন ভারতের কয়েকজনকে মেরে ফেলি খুশি হইব, ভালো কাজ হইব? আপনি কেন বুঝেন না যে পরবর্তী জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আমি কি আমার মানুষ যুদ্ধ কি জন্য করে? আল্লাহ কোরআনে কারীম বলছেন কেন তারা যুদ্ধ করে? মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। যুদ্ধ করে নারীদের বাঁচাতে, পুরুষদের বাঁচাতে, বৃদ্ধ পুরুষদের এবং নারী বাচ্চাদের বাঁচাতে। আপনি এমন এক যুদ্ধ করলেন, মারলেন পুরুষদের, মারলেন নারীদের, না মারলেন বাচ্চাদের। আপনার এই যুদ্ধ কোন কাজে লাগছে? ইসলামের ধ্বংস করছে, পুরা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে, পুরো ধ্বংসস্তূপ পরিণত হয়েছে গাজাটা।
ধ্বংস করছে জাতি।
এটা দিয়ে আমি কি পাইছি? ইসলামে তো সন্ধি করাও যায়। আপনি বলতেন আমি সন্ধি বন্ধ করার জন্য করছি, সন্ধি বন্ধ শেষ পর্যন্ত সন্ধিই করবেন, শেষ পর্যন্ত সন্ধি আপনাকে করতে হবে। সেই সন্ধি করার আগ পর্যন্ত আপনি কত মানুষ মারছেন? এখন 1.5 লাখ 2 লাখ মানুষ মরে ফেলছেন, এবং এমনদের মাঝে তাদের কোনো অপরাধ নাই, বাচ্চাগুলি, ছোটো ছোটো বাচ্চাগুলি। ওরা তো ইহুদিরা এটাই চায় যে বাচ্চাদের না হয় যেন মরে যায়, ওদের তো এটাই চাহিদা যে এরা মুসলিমরা বাচ্চা মরে গেলে তো ওরা শেষ, এখানে আর কেউ দখল করতে আসবে নাকি? নাই, কেউ নাই, আমরা দখল করে সরকারিভাবে দখল করে নিব। আর আপনি এটা সহযোগিতা করছেন ভালো করে। হামাসের বর্তমান কাজগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য না। হামাস যেটা করেছে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এখন যেটা করতেছে, হঠাৎ করে এসে ওই দিন মারছে খান ইউনিসে 10 জন, কথার কথা, এরপর অমুকখানে 10 জন মেরে গেছে। এটা কোন যুদ্ধ? এটা আমি তো বুঝে আসে না। আপনার এই 2 জন মারবেন, এরপর 500 মারবে।
হামাসকে বানাইছে তো ইসরায়েল।
আমি এটা বলবো না, আমি জানি না কে কারে বানাইছে, খবর রাখি না, কিন্তু সর্বশেষ যে পরিণতি এটা খুবই খারাপ। বর্তমান পরিণতিগুলি খুবই খারাপ। আমরা তো প্রকাশ্যের উপর আমল হুকুম দেই, প্রকাশ্য যেটা করেছে এটা কোনোভাবে ইসলামিক কাজ না। এটার পিছনে ইন্ধন দিচ্ছে ইরান নিঃসন্দেহে, এবং এরা মানুষকে ধোকা দিছে, হামাসকে ধোকা দিছে, হামাস ধোকা খাইছে, সোজা কথা এটা। মোমেন গরুন কারিম, হামাস কিন্তু শিয়া না, কিন্তু শিয়াদের দ্বারা ধোকা প্রাপ্ত হয়েছে, কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.